আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাজ শুভশ্রী মিমি ত্রিকোণ প্রেমের টানাপোড়েনের জন্য অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছেন। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে এই খবরটি জেনে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলীর কি প্রতিক্রিয়া, দেখে নিন নিজের চোখেই।
আজকে সকাল থেকে আমি আনন্দলোকের শুটিং করছি, পুজো শুট। ভীষণ ভালো শুটটা হয়েছে, দেখতেই পাচ্ছ একদম ফ্যাশন শুট করেছি আমরা। জাস্ট মানে সকাল থেকে ভীষণ হাসি ঠাট্টা হচ্ছিল, বাট হঠাৎ করে আমাকে একজন ফোন করে বললো তুই কেমন আছিস, তুই কোথায় আছিস, this and that. আমি বললাম, কেন, আমি তো ঠিকই আছি, আমি তো শুট করছি। বললো তুই নিয়ে গায়ে আগুন দিয়েছিস? মাই গড, গায়ে আগুন! আমার যারা দর্শকরা আছো, আমার যারা ফ্যানরা আছো, তাদেরকে এটাই বলতে চাই, আমি একদম ঠিক আছি। আমার আর রাজের মধ্যে কোনো প্রবলেম হয়নি, আমরা দুজনেই ঠিক আছি। আর যেটা যে রিপোর্টার এটা লিখেছে সে যে কত বড় মিথ্যেবাদী, তার সাথে না হয় আমি পরেই কথা বলে নেবো। এবং সে একদমই একটা মিথ্যে খবর লিখেছেন, এবং হয়তো মানে উনি এটা ভেবেছেন যে আমার রাজের এবং মিমির নাম থাকলে ওনার পেপারটা একটু বেশি বিক্রি হবে। সো আমি ওনাকে দয়া করলাম যে ঠিক আছে, it's okay, rumour is rumour. So but একটা কথা আমি বলতে চাই তোমাদেরকে, আমি তোমাদেরকে খুব ভালোবাসি, আমি জানি তোমরাও খুব ভালোবাসো আমাকে। Always keep loving me. So love you guys, সবাই খুব ভালো থেকো এবং মন ফুরফুরে, খুব ভালো আছি এবং সকলকে ভালো রাখবো।
তার মানে মনটাও তোমার ভালো আছে, তাই তো?
Thank you. সব খবর মিথ্যে, okay, everything is a lie, he is a liar.
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।